আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল খিদমাহ ন্যাচারাল কেয়ার থেকে আমি মুফতি জহিরুল ইসলাম। আজকে কথা বলবো যে সমস্ত ভাই বোনেরা এ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, যারা বিশেষ করে শীতকালীন সময় সবচেয়ে বেশি সমস্যা হয়। আমাদের মুরব্বী মা বাবা আছে, অনেকের ভাই বোন আছে যারা এই শীতকালীন সময় নিঃশ্বাস নিতে পারে না, হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হাঁপানি শ্বাসকষ্টের জন্য তারা ইনহেলার ব্যবহার করছে, এরকম খুবই কষ্টে তারা দিন কাটাচ্ছে এবং তারা মনে হচ্ছে যে শীতকালীন সময়টা কেন না যায়, মানে যায় না কেন, এইভাবে শুধু স্বপ্ন দেখে আর দোয়া করতে থাকে, কারণ তাদের এই শীতকালীন সময় এ্যাজমা, হাঁপানির শ্বাসকষ্টর সমস্যা তৈরি হয়। তাদের জন্য আল খিদমাহ ন্যাচারাল কেয়ার সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারালভাবে একটা প্রোডাক্ট নিয়ে এসেছে এজমালিন প্লাস, যেটা সেবন করার ফলে আপনার অ্যালার্জি দূর করবে, এ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এবং allergy, dust allergy, cold allergy, যে কোনো ধরনের অ্যালার্জি সহ বিশেষ করে আমাদের এ্যাজমা হাঁপানির জন্য চমৎকার কার্যকারী। 1 থেকে 7 দিনের মধ্যে আপনার অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যাগুলো কমতে শুরু করবে। যদি আপনি এই এ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের জন্য খুব বেশি ভুগছেন, বিভিন্ন কেমিক্যাল ওষুধ খাচ্ছেন যেগুলো খাওয়ার ফলে আপনার আরও রোগ তৈরি হচ্ছে, তাই আপনি ন্যাচারাল বিভিন্ন গাছগাছালির দ্বারা, দেশি এবং বিদেশি কিছু গাছগাছালির দ্বারা আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে ন্যাচারালভাবে, যেটা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যেটা সেবন করার ফলে আপনার এই সমস্যাটা খুব দ্রুত আস্তে আস্তে ভিতর থেকে সমস্যাগুলো দূর করে দিবে। তাই যারা এই সমস্যা ভুগছেন দীর্ঘদিন ধরে কোনো ভালো স্থায়ী কোনো চিকিৎসা পাচ্ছেন না, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।